বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসছে হচ্ছে বেনারশী কাতানের ড্রেসগুলো, দেখেন কি সুন্দর বেনারশী কাতান ওড়নার ড্রেস, এটা খুবই সুন্দর। চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে নিচের প্যানেল
আর ওড়নাটা হচ্ছে কাতান, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গলায় ডিজাইন করা আছে। এটা কেন কিন্তু মাল্টি কালার সুতার কাজ দেওয়া আছে, খুব সুন্দর হাতের সুন্দর, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুব সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
করা কাপড়।
এগুলো বেনারশী হচ্ছে কাতানের ওড়না, হাতের ডিজাইন, কিন্তু কোন কাজগুলো খেয়াল করে দেখেন খুব সুন্দর, তা হাতের ডিজাইন থাকবে, পুরো পিটানো কাজ করা ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে কালোর গলার ডিজাইন, এটা এরকম।
কালারগুলো খুব সুন্দর, প্রাইসও কিন্তু থাকবে খুব কমে। যদি চলে গেছে ঈদের পরে কিন্তু যে কোনো ড্রেসেরই কিন্তু প্রাইসটা কস্টটা কমে যায়, খরচ কমে যায়, আমরা কিন্তু প্রাইসটা কমায় দিই। দেখেন কি সুন্দর ড্রেস, প্রাইসও কমে গেছে, খুব সুন্দর ড্রেসগুলো খেয়াল করে দেখেন। এ হচ্ছে গলার ডিজাইন, গলাতে এরকম ডিজাইন থাকবে।
এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতা।
চারটা ডিজাইন হবে। এটা হচ্ছে হাতের ডিজাইন, খুব সুন্দর। আর কাপড়টা থাকছে হচ্ছে আপনার খুব সফট জর্জেটের উপরে, কিন্তু খুব সফট জর্জেটের উপরে এমব্রয়ডারি কাজ করা কাপড়টা। তো কাপড়টা বলা হচ্ছে আপনার এটা চিনন কাপড়, চিনন জর্জেট। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না, কাতান ওড়না। তো কামিজটা থাকতেছে হচ্ছে আপনার চিনন জর্জেট, আর সালার ওড়না থাকবে হচ্ছে বাটার সিল্কের মধ্যে। আর ওড়নাটা হচ্ছে কাতান, দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেনারশী কাতান ওড়না। খুব সুন্দর ড্রেসগুলো, খুবই গর্জিয়াস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, ডিজাইনটা সেম ক্যাটালগের মধ্যে করতে পারবেন। চারটা কালার অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে সবুজ। তো কাপড়গুলো কিন্তু খুব সফট, এগুলো হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেট। আর ওড়নাগুলি থাকছে বেনারশী কাতানের ওড়না। এই হচ্ছে সবুজের মধ্যে দেখেন গলার ডিজাইন, খুব সুন্দরভাবে কিন্তু গলার ডিজাইন করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, এখানে কিন্তু মাল্টি কালার সুতার কাজ করা, স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা হাতের জন্য কিন্তু ফুল স্লিভের কাপড় দেওয়া আছে, খুব সুন্দর হাতের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না, ওড়নাগুলি কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুব সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেনারশী কাতানের ওড়না। এই হচ্ছে ক্যাটালগ, সেম টু সেম হবে, চারটা ডিজাইন হবে সেম টু সেম। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার 46, বডি থাকবে 56। খুব সফট কাপড়ের উপরে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান চিনন কাপড়ের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। বেনারসি হচ্ছে কাতানের ওড়না, এটা হচ্ছে গলার ডিজাইন। এই চারটা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, মাঝখানে ছিল না, আবার আসছে কালারগুলো। হাতের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন থাকবে। প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না।
দেখেন ওড়নাগুলো কিন্তু, ওড়নার কাজগুলো খেয়াল করে দেখেন খুব সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান যে আপনার বেনারসি শাড়ি পরেন ঠিক ওই প্যাটার্নের হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর। দেখেন কাজগুলো এত সুন্দর, প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, আগের থেকে প্রাইসও ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ কামিজ, যে কোনো বডিতে হয়ে যাবে। এটা হচ্ছে কালো, কালোর সাথে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট।
এটা হচ্ছে কালোর গলার ডিজাইন, এটা নিচের প্যানেল, এটা।
এটা হচ্ছে হাতা, হাতের ডিজাইন থাকবে এরকম, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নার কাজটা দেখেন কি পরিমাণ সুন্দর, ওনার পুরো পিটানো কাজ করা ওড়নাটা দেখেন কি সুন্দর। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান বেনারশী কাতানের ওড়না, চিনন বডি থাকবে হচ্ছে চিনন কাপড়, খুব সুন্দর কাপড়গুলো। ফ্রি সাইজ কামিজ করতে পারেন, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।